এ মা, এ মা। আ আ আ আ আ আ। নমস্কার সবাইকে, আসসালামু আলাইকুম। কি গো বিহাইরা, ভালো আছেন তো? This is my ছেচরু। নমস্কার, যারা আছেন কাছে তাদের জন্য আমার প্রণাম আছে, যারা আছেন মাঝে ভম্বল তাদেরকেও প্রণাম দেয়া সাজে, যারা আছেন দূরে তাদেরকে প্রণাম দিলাম ছুড়ে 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 ছুড়ে। যারা আছেন বাড়িতে প্রণাম পাঠাবো লোকনাথ অপেরার গাড়িতে। আমার বাবা আর আমার মা শালার বেটারা দরজা লাগিয়ে যখন তখন গুতোগুতি শুরু করে দিছে। আমি যে এত বড় হলাম আজ পর্যন্ত আমার কথা চিন্তা করলো না। আমার যদি বিয়ে দিত, আহা বউটা খাটের ওপরে বসে থাকতো, মাথায় ঘোমটা দিয়ে আমি গুড়গুড় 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 করে যেতাম। এই হাসি কানাটি পকাম করে বউয়ের ঘোমটাটা তুলতাম আর চিৎকার করে বলতাম, আমার খাটের পাশে নতুন বউ, আমি লাজে মরে যাই। কি করে কি করে কি করে করব শুরু, ট্রেনিং দেয়া নাই আমার, ট্রেনিং দেয়া নাই। আমার খাটের পাশে নতুন বউ, আমার খাটের পাশে নতুন বউ, আমি লাজে মরে যাই।
কি করে কি করে কি করে করবো শুরু ট্রেনিং দেয়া নাই আমার, ট্রেনিং দেয়া নাই। কি করে করবো শুরু ট্রেনিং দেয়া নাই আমার, ট্রেনিং দেয়া নাই। বাপে আমার বিহা দিল কম বয়সের ভরে, শিখাই দিল না তো কিছু, জানবো কেমন করে শুরু করবো কেমন করে। বাপে আমার বিহা দিল কম বয়সের ভরে, শিখাই দিল না তো কিছু, জানবো কেমন করে শুরু করবো কেমন করে। ও তুই কাছে এসে শিখাই দে না, কাছে এসে শিখাই দে না, এখন কেহ না। কি করে কি করে কি করে করবো শুরু ট্রেনিং দেয়া নাই, কি করে করবো শুরু ট্রেনিং দেয়া নাই আমার, ট্রেনিং দেয়া নাই। নতুন দোকান দেখে আমার মনটা উঠে নাচে, দুয়ার মুড়ায় গিয়া দেখি কলম লাগায় আছে, কলম লাগায় আছে। নতুন দোকান দেখে আমার মনটা উঠে নাচে, দুয়ার মুড়ায় গিয়া দেখি কলম লাগায় আছে, দাদা কলম লাগায় আছে। ও সে জোর করে ঠেলতে গেলে, জোর করে ঠেলতে গেলে হুড়কা ভেঙে যায়। কি করে কি করে কি করে করবো শুরু ট্রেনিং দেয়া নাই আমার, ট্রেনিং দেয়া নাই। কি করে করবো শুরু ট্রেনিং দেয়া নাই আমার, ট্রেনিং দেয়া নাই আমার। খাটের পাশে নতুন বউ, খাটের পাশে নতুন বউ, আমি লাজে মরে যাই। কি করে কি করে কি করে ট্রেনিং দেয়া নাই আমার, ট্রেনিং দেয়া নাই। কি করে করবো শুরু ট্রেনিং দেয়া নাই আমার, ট্রেনিং দেয়া নাই।
জ্বলে গেল, জ্বলে গেল, জ্বলে গেল। আরে জীবনটা কয়লা হয়ে গেল গো। এই মোকড়াকে না তেমন বাবা তেমনি তাই ছেলে।
এই কে রে বাইরে চিৎকার করে?
আরে আমি তোর ঘরের লোক রে।
ঘরের লোক?
হ্যাঁ
আচ্ছা দেখি কে ঘরের লোক। ও তুমি?
হ্যাঁ।
মনে করলাম তোমার মুখ দেখবো না, তা তোমার মুখটাই আমাকে দেখতে হলো।
ওই ও আমার মুখ দেখবি না?
না,
তোর বিশাল কথা, তো কার মুখ দেখবি?
কার মুখ দেখ
ওই বাক্কার ভাইয়ের মুখ দেখবি? বাক্কার ভাইয়ের?
না, বাকার ভাই আমার কুটুম, বুঝেছো?
ও তোর কুটুম হয়? কিরকম কুটুম?
হ্যাঁ, কুটুম কিসের তত ভেঙে বলতে পারি না।
আচ্ছা,
বলি তোমার ছেলেটা কোথায়? তোমার
তোমার ছেলে কোথায়?
একটা রত্ন জন্ম দিয়েছো।
হ্যাঁ আমি জন্ম দিয়েছি, আর তুমি শুধু কি করেছো?
আমার আমার বিশ্বে মনে হয় সারা বিশ্বে তোমার একটাই সন্তান।
আহ শোনো, তোমার ওই ছেলের জন্য আমার মান সম্মান সব হারিয়ে গেল এই গ্রামে।
এ শোনো,
হ্যাঁ আমি পাড়াতে বেরোতে পারছি না, কাউকে মুখ দেখাতে পারছি না, জানো তো।
একটা কথা বলবো, ছেলে জাহান্নামে চলে যাক, মরে যাক, কোথাও পালিয়ে যাক, তুমি আমি একটা আনন্দ করি, বুঝেছো?
বলো তাহলে। হ্যাঁ পালিয়ে যাক। হ্যাঁ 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 করো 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 করো।
মেলা দিন আনন্দ হয়নি, একটু মনটা ফুরফুরে লাগছে।
হ্যাঁ বাহ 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 বাহ, আমারও মনটা যেন কিরকম কাতুকুতু কাতুকুতু করছিল।
মনটা যখন ফুরফুর করছে একটু হাওয়া দিয়েই দিই, উড়ে যাবে।
হ্যাঁ লাগাও সায়নে।
আরে মোবাইলের এমবি তোমার ফুরাইয়া গেলে
আরে
চলবে না আর ধাক্কা মারিলে।
তাই নাকি? তাই নাকি?
কি বলে জানো? বলে জানো? মোবাইলের এমবি তোমার ফুরাইয়া গেলে, মোবাইলের এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে। মোবাইলের এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে। যৌবনের ধাক্কা তুমি রাখো সামলাইয়া, অল্প দিনে ক্ষয় করো না ফেসবুক চালাইয়া, যৌবনেরই ধাক্কা তুমি রাখো সামলাইয়া, অল্প দিনে ক্ষয় করো না ফেসবুক চালাইয়া।
তাই নাকি?
কি কি বলছে জানো?
তারপরে কি বলছে?
বলছে জৈবনের জৈবনের ধাক্কা সামলে রাখো, ফেসবুক বেশি চালিও না, শেষ হবে। তাহলে কি হবে জানো? বেশি চালালে ফেসবুক হ্যাং হইয়া হ্যাং হইয়া হ্যাং হইয়া যাইতে পারে গরম হইলে, আরে হ্যাং হইয়া যাইতে পারে গরম হইলে, চলবে না আর ধাক্কা মারিলে, মোবাইলের এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারি।
এটা কি হলো? কি হলো?
ওটা কি গো, মুড়ে টিন কোথা থেকে গেল?
হ্যাঁ হ্যাঁ, না না, আমার মনে হচ্ছে তুমি আমার মুখ ঢাকা দিয়ে অন্য কিছু করতে চাইছো।
তাই নাকি?
হ্যাঁ,
আরে সময় থাকতে বন্ধ করো যৌবনের টাটা, তা না হলে অল্প দিনে পড়িবে ভাট্টা। সময় থাকতে বন্ধ করো যৌবনের টাট্টা, তা না হলে অল্প দিনে পড়িবে ভাটা। ফিরে আর পারবে না তুমি হাত বাড়ালে, ফিরে আর পারবে না তুমি হাত বাড়ালে, চলবে না আর ধাক্কা মারিলে, মোবাইলের এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে, ও চলবে না আর ধাক্কা মারিলে, আ চলবে না আর ধাক্কা মারিলে, ও চলবে না আর ধাক্কা মারিলে, চলবে না আর ধাক্কা মারিলে, চলবে না আর ধাক্কা
আ
আ
মারিলে।
ও গিন্নি,
এই
আ লাগছে, আ আ লাগছে,
ও গিন্নি, গিন্নি গো, তোমাকে অনেক দিন পর আজ কাছে পেয়েছি।
আ
আ চলো গিন্নি, চলো খাটে যাই, খাটে যাই, খাটে।
আ লাগছে, ওরম করে চেপে ধরো না, আ লাগছে, লাগছে।
আরে চুমু দাও।
আয় আয় লেখা। মাগে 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 এ মা মা এ মা
কি রে কি?
মাগে, তোর বাবাকে ধর।
আমার বাবা না, আমরা তোর বাবা তোকে জন্ম দিয়েছে।
আমার বাবা ইদ্রিস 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 ইদ্রিস।
ওইটা আবার কিরকম রে?
মারছো কেন?
ইদ্রিস মানে কি?
এদিকে এসো।
ও হ্যাঁ, তুই সাত কোথায় ছিলি বল?
মারছো কেন? মারছো কেন? আমি যে কালে থাক, আমি যে কালে কুচি সেকালে দেখি তোমরা কি করছিলে?
হ্যাঁ, আমরা আবার কি করছিলাম
ছি ছি, দিন মানো না, রাত মানো না, গায়ের মোড়ল মানো না, এত বড় ছেলে মানো না, দিনের বেলা দরজা বন্ধ করে লাগিয়ে দিছ, ঝগড়া ঝামেলা।
মানে? হ্যাঁ হ্যাঁ,
তুমি তো আমার বাবা, মা তুই তো আমার মা।
কিরে? হ্যাঁ
তোর পেটে দশ মাস দশ দিন ছিলাম,
ছিলি তো,
তুই হচ্ছিস আমার গর্ভধার ধারানি।
এই গর্ভধারিণী না রে,
বেশ করো।
তাহলে হ্যাঁ, ওয়াই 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 মা,
গর্ভধারিণী। হ্যাঁ ভালো করে বল।
কি?
তাহলে তুই আমাকে তোর পেটে দশ মাস রেখেছিস, এক মাস, দু মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছ মাস, সাত মাস, আট মাস, ন মাস।
হ্যাঁ হুম
আমি তো দশ মাস পরে হইলাম।
হ্যাঁ।
তাহলে ন মাস যখন তোর পেট হইলো, তোর পেটটা কত ফুলে গেল।
কি আবল তাবল বলছিস তুই?
আহা, যে রমণী গর্ভবতী হয়েছে সে রমণী জানে গর্ভ যন্ত্রণা কত ভীষণ, কত ভয়ঙ্কর।
সই সই।
তুমি কি বুঝবা হে শালার বেটা? মারে, তোর পেটে আমি কত লাত মেরেছি, তুই কত যন্ত্রণায় ছটফট করেছিস, তবুও তোর গর্ভ যন্ত্রণা কাউকে প্রকাশ করে বলতে পারিসনি।
হ্যাঁ মেরেছিস তো, করেছিস না।
আচ্ছা বলো তো বাবা, এই পৃথিবীতে আল্লাহ ও ভগবানের সৃষ্টি সর্বশ্রেষ্ঠ জীব কাকে পরে পাঠিয়েছে?
হ্যাঁ বলো বল। মানুষ করে পাঠিয়েছে।
ভেরির দুধ। এই সুন্দর পৃথিবীতে হিন্দুর ভগবান ও মুসলমানের আল্লাহ সর্বশ্রেষ্ঠ জীব করে পাঠিয়েছে এই মানুষ জাতিকে।
এই ওইটা বাকি কথা। হ্যাঁ হ্যাঁ,
মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ কে?
একটা নারী
নারী জাতি, অর্থাৎ মা।
মা।
আর তুমি হচ্ছে গে শালার বেটা।
এই
আরে গাল দিচ্ছিস কেন? মুখ সামলে কেন গাল দিচ্ছিস?
এটা কারণ আছে মা বলার। ওই যে বললাম দশ মাস দশ দিন তুই আমাকে পেটে রাখলি, আমাকে জন্ম দিতে গিয়ে কোন ক্রমে হয়তো তুই মরে গেলি,
হ্যাঁ হ্যাঁ মরতে পারি।
হয় না বাবা?
হ্যাঁ হয়,
অনেক সন্তান জন্ম দিতে গিয়ে তাদের মা মারা যায়।
হ্যাঁ তা মারা যায়,
তাহলে আমার মা যদি মরে গেল, আমি মা হারা হলাম, মায়ের দুধও খেতে পারলাম না।
হ্যাঁ তাহলে ওই
তুমি বাজার থেকে মাইপোষ কিনে আনলা, মাইপোষের দুধ চুষে আমি বড় হলাম।
হ্যাঁ হ্যাঁ তাহলে
একদিন, দুদিন, তিন দিন, চার দিন, এক মাস, দু মাস, এক বছর, দু বছর তুমি মায়ের কথা চিন্তা করবা, তারপরে কিন্তু তোমার আর টাওয়ারে কাজ করবে না বাবা।
হ্যাঁ তারপরে হ্যাঁ
কি রে?
টাওয়ার মানে মস্তিষ্ক, টাওয়ার মানে মন।
ও আচ্ছা,
তোমার যখন মন খিদিবিদি করবে, বেরোলে যখন কাজ করবে না, তুমি দ্বিতীয় বিয়ে করে এই বাড়িতে আমার জন্য সৎ মা নিয়ে আসবা বাবা।
হ্যাঁ তা করবে না, তা করবো
আর কোন ক্রমে যদি তুমি মরে যাও, আমার গর্ভধারিণী মা সেদিন তোমার ভালোবাসাকে ভুলে গিয়ে, তার একমাত্র সন্তানের মায়া মমতাকে ভুলে গিয়ে দ্বিতীয় বিয়ে করে তোমারই বাড়িতে আমার জন্য সৎ বাবা নিয়ে আসবে না বাবা।
তাহলে
এই নাহলে মায়ের সন্তান।
তাই মনে কি বলে জানিস মা?
এবার তোমার
হ্যাঁ
গর্ভে ধরেছে মা,
আহা
পেয়ে কত যন্ত্রণা, ধরেছে মা কত শক্তি বল এ দুনিয়ায়, তবু কেন মায়ের চোখে জল, এ দুনিয়ায়, তবু কেন মায়ের চোখে জল?
আরে
গর্ভে ধরেছে মা পেয়ে কত যন্ত্রণা, গর্ভে ধরেছে মা পেয়ে কত যন্ত্রণা, ধরেছে মা কত শক্তি বল এ দুনিয়ায়, তবু কেন মায়ের চোখে জল? এ দুনিয়ায় তবু কেন মায়ের চোখে জল? এ দুনিয়ায় তবু কেন আমার মায়ের চোখে জল?
দুঃখ করে না বাবা, আমি তোর পাশে সবসময় আছি।
মা, একটা কথা বলবো, আমার আর টাওয়ারে কাজ করছে না রে, টাওয়ার ভেতরে খিদিবিদি খিদিবিদি করছে।
হ্যাঁ বল। কেন রে? কেন?
তোদের ওয়াই দেখে আমার ইয়াই ভালো লাগছে না।
এক কাজ করবি, এই শীত পড়েছে, লেপ নিবি,
কি লালু বলা লু বলা লু বলা লু বলা
রুটি খাবি,
লু বলা লু বলা
গরম ভাত,
লু বলা লু বলা
ডিম সেদ্ধ,
খাও না খাও না খাও না
দুধ খাবি।
খাও না খাও না খাও না খাও না।
তাহলে তবে বিয়ে করবি?
কি ইস, লজ্জা লাগছে কি?
বিয়ে করবি?
ও গিন্নি, ও গিন্নি, শুনো শুনো,
হ্যাঁ।
হ্যাঁ,
তোমার ছেলে কোন লজ্জা করছে, তোমার ছেলে কোন বড় হয়নি, পাঁচ বছর পর বিয়ে দেবো বলে।
বাবাকে ছেড়ে দে, বাবাকে ছেড়ে দে, ও বাবার দরকার নাই।
কেন কেন রে?
শালার বেটা ছেলের মনের কথা বুঝে না। এ বাবা বলবো কি করে রে?
কি বলবি?
এ মা, ব্যবস্থা কর না মা।
ব্যবস্থা তো হয়ে গেছে আগে।
কিরকম?
এই তো ছোটবেলায় বিয়ে দিয়েছি, ভুলবি মাথা করে পড়ে যাস না বাবা।
ছোট
ছোট্টবেলায় তুই যখন এইটুকু
আমার বউ ছিল নাইটুকু, তাহলে সেই ছোটবেলায় আমাকে বিয়ে দিয়েছিস, এখনো বউয়ের মুখ দেখলাম না, শ্বশুরের বাড়ি গেলাম না।
এইটুকু দিয়েছিলাম।
Who are you? হ্যাঁ কি? হ্যাঁ, তাহলে বাবা আমার তখন ছোটবেলায় বিয়ে দিয়েছ, আমাকে শ্বশুর বাড়ি যেতে হবে, বউ নিয়ে আসতে হবে, তোমরা থাকো, আমি কেন আর এনু।
হ্যাঁ হ্যাঁ যেতে হবে। শোন,
তুমি যাও, দেখো আমার ঘর দুয়ারের কাছে জুতো, মিষ্টি, জামা প্যান্ট সব রাখা আছে।
মিষ্টি বড় বড় অসুবিধা, শ্বশুর বাড়িতে নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে বাবা আমাকে জামা প্যান্ট পরিয়ে দাও, তাড়াতাড়ি দাও।
এই দেখ শোন, তোর বউটা কেমন জানিস?
হ্যাঁ, কেমন গে?
তোর বউটা একবারে দেখতে পাকা টমেটো মতো লাল টুকটুকি।
একদম লাল টমাটো, তাহলে টিপে দেবো, পিচ্ছি বেরিয়ে যাবে।
কেন?
টমেটো নয়, খাওয়া টমেটো নয়, মেয়ে টমেটো, দেখতে সুন্দরী।
ও দেখতে টমেটো মারে।
হ্যাঁ বল।
শ্বশুর বাড়ি যাবো, তাহলে প্যান্ট জামা পরবো।
হ্যাঁ বল।
তুই এক কাম কর, তুই গীত গাহা।
আরে তোকে সাজাবো,
বাবা গামছা নিয়ে এসো শালার বেটা।
এই আরে তোকে সাজাবো।
কি?
ওই তোর মিষ্টি, তোর জুতো সব এনেছি কিন্তু।
হ্যাঁ সাজা সাজা।
কেমন আছে নতুন জামা তোর,
মাকে সাংঘাতিক মাঙ্গাতিক জামা,
এখনো শিল কাটেনি।
এখনো শিল কাটিস নি রে। হ্যাঁ, this is my ছেচরু ছেচরু।
আরে ছেজরু আবার নাম হয় মানুষের।
হ্যাঁ
আরে আমাদের ছেজরুর
হ্যাঁ হ্যাঁ,
আবার নতুন করে তোর বিয়ে হচ্ছে ভাবছিস?
আচ্ছা আচ্ছা।
বিয়ে গো তোমরা হলুদ মাখিয়ে দাও, হলুদ মাখিয়ে দাও গো তোমরা, চন্দন পরিয়ে দাও, হলুদ মাখিয়ে দাও গো তোমরা, চন্দন পরিয়ে। ও কি?
এই
বাবা, আগে ঢাকাটা আমি মুতবো কোন দিক দিয়ে?
এই বেয়াদব, এটা তোর প্যান্ট পরা হয়েছে?
এইরকমই তো পরে।
হ্যাঁ এরকম পর না, খোল।
বাপের কালে বাপের কালে প্যান্ট পরেছি না, খুলবো?
ও পরিস নে, খোল, আমি পরিয়ে দিই। হ্যাঁ খোল।
আরে জামা পরিয়ে দাও গো তোমরা, পাঞ্জাবি পরিয়ে দাও, জামা পরিয়ে দাও গো তোমরা, পাঞ্জাবি পরিয়ে দাও। আমাদের ছেজুরুর বিয়ে গো তোমরা পাঞ্জাবি পরিয়ে দাও, আমাদের ছেচুরুর বিয়ে গো তোমরা পাঞ্জাবি পরিয়ে দাও।
বাবা, আমার যে অ্যান্টোনা বেরিয়ে গিয়েছে,
গামছা গামছা এই বার কর এদিকে, বের কর।
গামছা ঢুকবো কি? লজ্জা লাগছে, লজ্জা।
আরে পাঞ্জাবি পরিয়ে দাও গো তোমরা, ধুতি পরাইয়ে দাও, পাঞ্জাবি পরিয়ে দাও গো তোমরা, ধুতি পরাইয়ে দাও। আমাদের ছেজুরুর বিয়ে গো তোমরা পরিয়ে দাও, আমাদের ছেচুরুর
দড়ি দিচ্ছি।
গলায় দড়ি দিচ্ছে তো গলায় দেওয়ার জন্য নয় রে, এটা মাথায় পড়ার জন্য। হ্যাঁ।
আরে পাঞ্জাবি পরিয়ে দাও গো তোমরা, ধুতি পরাইয়ে দাও। আমাদের ছেজুরুর বিয়ে গো তোমরা পাঞ্জাবি পরিয়ে দাও। আমাদের ছেজুরুর বিয়ে গো তোমরা ধুতি পরিয়ে দাও। ধুতি পরিয়ে দাও গো তোমরা, রুমাল লাগিয়ে দাও। ধুতি পরিয়ে দাও গো তোমরা, রুমাল হাতে দাও। আমাদের ছেজুরুর বিয়ে গো তোমরা ধুতি পরিয়ে দাও। আমাদের ছেজুরুর বিয়ে গো তোমরা ধুতি পরিয়ে দাও।
এই এই এটা আবার কি হলো রে? একটা জুতো বগলে কেন?
কাজল কটু পাঠিয়ে দাও তো প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা কাজল কটু পাঠিয়ে দাও।
কেন? হ্যাঁ হ্যাঁ
বাবা গাড়ির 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 স্টেপনি থাকে, দেখো স্টেপনি, একটা টায়ার বাস্ট হয়ে গেলে আর একটা টায়ার খুলে লাগিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ। এই জুতোর ওটা ওটা গাড়ির হয়, মানুষের পায়ের জুতোর হয় না।
ও পায়ের জুতো পায়ে থাকে,
হ্যাঁ পায়ে থাকে, ওটা বগলে থাকে না, মাথায় থাকে না।
মাথার টুপি মাথায় থাকে, এস কুতুম বাল হাত।
মাথায় থাকে আর পায়ের জুতো পায়ে থাকে। এই
এই এই নে নে চশমা পর।
আরে মা আবার সৎ
হ্যাঁ সৎ মা নয়, চশমা,
মা
সানগ্লাস।
আ, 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 আ।
বাহ, হ্যাঁ
মা, আমি কিছু দেখতে পাচ্ছি না কেন?
এই এই শোন, এদিকে শোন, এদিকে শোন।
আ আ কি গো?
তা চোখটা খোল, তা চোখটা বুঝে বন্ধ করে আছিস কেন?
ও চশমা পরলে চোখ খুলতে হয়।
হ্যাঁ চোখ খুলতে হয়।
এ বাবা, বাবা, ধান তোলো, ধান তোলো, ধান তোলো। এ মা, এ মা, আসে। এ মা, তাড়াতাড়ি ধান তুল, ওটা মেঘ করেছে, বৃষ্টি আসবে।
কি কেন? ও এই চশমাটা কালারিং চশমা, হারামজাদা।
আ আ না, সাংঘাতিক মাঙ্গাতিক জিনিস নেই।
সত্যি কি জন্ম।
মা
এক পিস এক পিস আমি জন্ম দিয়েছিলাম।
এই সাংঘাতিক বুঝলাম, মাংঘাতিক কি?
সাংঘাতিক ছোট জিনিস, মাঙ্গাতিক বড় জিনিস।
ও তাই বলবি তো, ভালো করে বলবি তো।
যেমন মার্ডার, অ্যাটেম্প টু মার্ডার।
ও
মা
এই তাহলে চল,
শোন,
অশোকদা ল্যাংচা আছে
এটা রসগোল্লা
সব আছে, হ্যাঁ সব আছে, সব আছে,
পার্সোনাল তোর বৌমার জন্য, হাঁ করবে আর পকাত করে ঠেলে ভরে দেবো।
ঠিক আছে।
বাবা শ্বশুরের নাম কি?
হ্যাঁ শোন, তুই তো তোর তো সেই ছোটবেলায় বিয়ে হয়েছিল, তুই তোর শ্বশুরের নাম জানিস না, তোর শ্বশুর বাড়ি কোথায় জানিস না, তো তোকে সব বলে দি।
হ্যাঁ হ্যাঁ বাবা। না। হ্যাঁ তাড়াতাড়ি।
শোন, এখান থেকে টোটো ধরে কান্দরা যাবি, কান্দরা থেকে কাটোয়া যাবার বাস ধরবি, কাটোয়া গিয়ে কাটোয়া থেকে ভাতার যাবার বাস ধরবি, বলি ভাতার যাব।
কাঁদরা, কাটোয়া, ভাতা কার ভাতার?
এই
তোমার তোমার মায়ের ভাতার?
এ ও ভাতার নয় রে, ওই গ্রামের নাম হচ্ছে ভাতার, তার পাশে হচ্ছে শুশনে।
তাহলে এ মা, আজ থেকে বাবার কাছে শুস না।
হ্যাঁ তা নয়, গ্রামের নাম ভাতার পাশে শুশনে শুশনে শুশনে।
আচ্ছা ওই এরাতের পাশে এরাতে।
হ্যাঁ হ্যাঁ, আরে এড়াতে নয়, এড়াচ্ছে এড়াচ্ছে, হ্যাঁ হ্যাঁ শুশনে।
আচ্ছা শুস নে। শ্বশুরের নাম
শোন, তোর শ্বশুরের নাম হচ্ছে, তোর শ্বশুরের নাম হচ্ছে তেনু।
কি? তেনু।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে ভালো করে যাস বাবা।
শ্বশুরের নাম তেনু। এবার আমি কেনু, আমি কেনু। এ মা একটু দাঁড়া, একটু প্রণাম করি।
হ্যাঁ আরে বাবা, যে বউ তো আনছিস,
প্রণাম করবি?
হ্যাঁ বাবা।
হ্যাঁ খুব ভালো ছেলে আমার, আমার খুব ভদ্র ছেলে গো।
কিন্তু একটা ঘর একটা ঘর, আমি বিশাল চিন্তায় পড়ে গেলাম।
হ্যাঁ কেন মা?
বৌমা যখন আসবে, আমার তো একটাই বৌমা, তোর বউকে নিয়ে আমি ঘরে শোবো, তুই আর তোর বাবা বাইরে ঘুমাবি, কেমন?
হ্যাঁ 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 হ্যাঁ
ভয় পাবি
মিষ্টি ফেরত লাও, বউ আনতে যাবো না।
কেন রে? কেন
আমি একা একাই মহরমের লাঠি খেলবো।
কেন?
তুই আর বাবা শুবি বারান্দায়, মেলা দিন ঘরে শুয়েছিস, আর আমি আর বসবো ঘরে। দাঁড়া প্রণাম করি।
আরে বউ না আসতে তুই ভাগ জুড়ে দিলি? হ্যাঁ
মিষ্টি আনি দাও, দাঁড়াও
শোন,
এ বেশ,
প্রণাম করি।
হ্যাঁ প্রণাম কর,
এটা লাগা
মা
আমার খুব ভালো ছেলে গো, প্রণাম করে যাবে
কি রে?
বাবা আশীর্বাদ করো আমি যেন ঘুরা না আসি,
বাইরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কেন রে?
একা না আসি, তোমার বৌমাকে নিয়ে আসতে পারি।
ও তাই বল, বৌমাকে সঙ্গে নিয়ে আসবি।
হ্যাঁ কাঁদি না। এই আরে ওটা আবার কি হচ্ছে রে? হে
বিদায় দেন
আরে আমার বেটা রে,
বিদায় দেন মাথা গো,
মাতা
ও পিতা বিদায় দেন মারে গো, ও মোর মাতা পিতা গো, তারা তারা মাগে চলে গেলাম গে।
মাথা নয় রে, এই আহা ও যা, ওরে বাবা রে, আমার নাক ভেঙে দিল গো, আমার নাক ভেঙে দিল।
এ বাবা চশমা
তোমার প্রণাম করা হলো, লাথি মারাও হলো তোমাকে।
হ্যাঁ হ্যাঁ, আমার
কিছু চিজ জন্ম দিয়েছিলে তেমন নাও কেন সাতটা?
সামনে।
ছেলে গো ভালো। তা ঠিক আছে চলো,
চলো, যা হয়েছে হয়েছে, বৌমা যখন আসবে ভালো মন্দ বাজার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ চলো আমরা বাজার করতে যাই।
এসো আমরা বাজার করে নিয়ে আসি তাড়াতাড়ি। तूने।